পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ ছাড়া কারো ইবাদত করবো না ইনশাআল্লাহ। এখন প্রশ্ন জাগে, তাহলে আল্লাহ ছাড়া কার ইবাদত করবো? আল্লাহ ছাড়া তো কার ইবাদত করবো না, তাহলে আল্লাহ কেন বলছে? দেখেন, আল্লাহর সাথে যদি অন্য কারোকে জুড়ে দেন আর তার পুজো করতে লাগেন, এটাকে বলা হয় শিরিক, কুফুরি। এটা করলে মানুষ ঈমান থেকে খারিজ হয়ে যায়, সে আর মুসলমান থাকতে পারে না। কিন্তু কিছু শিরিক, ভালো করে বুঝবেন, খুব গুরুত্বপূর্ণ কথা, কিছু শিরিক, কিছু কুফরি আমাদের অজান্তে আমাদের হয়ে যায়, আমাদের থেকে হয়ে যায়, আমরা জানতে পারি না। সেজন্য করে শিরিক কাকে বলে, কুফরি কাকে বলে, তার স্তর কি, তার সংজ্ঞা কি একটু বুঝতে হবে। আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা, উপাসনা করা চলবে না, করলে শিরিক হবে। শিরিক কাকে বলা হয়? শিরিকের সংজ্ঞা হচ্ছে এমন মহান ব্যক্তি বা এমন জাতকে পুজো করা, ইবাদত করা, যে জাত সারা সৃষ্টির স্রষ্টা। আমরা ভেবে দেখলাম, শুধু কোরআনের কথা নয়, আমি একদিন ট্রেনের মধ্যে যাচ্ছি আর আমার কিছু ভাইরা তারাও ইউপিতে সফর করছে পড়ার সময়। সেই ভাইয়ের মধ্যে একটা ভাই খুব তাড়াতাড়ি বা কোনো কারণবশত ট্রেনের টিকিট কাটেনি। টিকিট না কাটাতে টিটি এসে গেছে। টিটি এসে তাকে জিজ্ঞাসা করছে, সবার টিকিট চেক করলো, তারও টিকিট চেক করেছে। সে হঠাৎ করে বলে ফেলেছে, আমি টিকিটটা কাটতে পারিনি, আল্লাহর রাস্তায় মাফ করে দাও, আর কত টাকা লাগবে বলো আমি দিচ্ছি। ব্যাস, টিটি এখানে রেগে গেছে, বলে আল্লাহর ওয়াস্তে কি রে, তোদের আল্লাহ যে তোরা মানিস, কিসের জন্য মানিস? তোর মা বাপের ঘরে, মুসলমানের ঘরে জন্ম নিয়েছিলে, মা বাপ শিখিয়ে দিয়েছে আল্লাহ আছে, আর তোমাদের এই হুজুররা এরা শিখিয়ে দিয়েছে আল্লাহ আছে, খোদা আছে, তাই তোরা বিশ্বাস করিস। এখন তোকে আমি জেলে নিয়ে যাব, বল তোর আল্লাহ কিভাবে বাঁচাবে বাঁচাবে। আল্লাহ, আমি তোকে জেলে নিয়ে যাব, আল্লাহ কিভাবে বাঁচায় দেখবো যে আল্লাহর প্রতি বিশ্বাস করিস। আচ্ছা, এই কিসে চড়ে চলছো? বলছে ট্রেনে। বলে ট্রেনটা কে তৈরি করেছে? বলে সায়েন্স তৈরি করেছে। বলে আল্লাহ তৈরি করেনি কেন? যে ট্রেনে চলছো আর যেখানে শান্তি উপভোগ করছো, সব কিছু আজকে তুমি সায়েন্সের দিয়ে নিয়ে চলছো, আর তুমি মানছো আল্লাহ? সায়েন্স খোদা, সায়েন্স রব। এখন এই তর্কে লেগে গেছে। কয়েকটা বন্ধু আমার সাথীরা, তারা টিটিকে বোঝাতে লাগলো। তারপরেও টিটি বলল, ঠিক আছে, তোমার আমি টাকা নেব না, জেলেও নিয়ে যাবো না, তুমি আজকে বুঝে দাও যে আল্লাহ কি জিনিস। টিটির সব এরা যত বোঝায়, টিটি একটাই উত্তর দেয় যে আল্লাহকে আজ পর্যন্ত আমি চোখে দেখিনি, আর যা কিছু দুনিয়াতে তোমরা উপভোগ করছো সব কিছু সায়েন্সের দেওয়া। তাহলে যার জিনিস আমরা উপভোগ করছি, যেখান থেকে নিচ্ছি, তাকে গড বলে মানবো না, আর যার থেকে আজও পর্যন্ত কিচ্ছু পাইনি তাকে গড বলে কিভাবে মানে? এটা তো দেমাগ, আমার বিবেক বুদ্ধি মানেই না। একটাই উত্তর।
আমার সাথীরা প্রায় 10 থেকে 15 মিনিট ধরে বুঝিয়েছে, কোনো মতে বুঝিনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা, এটাই তো পরীক্ষা, কে বিন দেখে না দেখে আল্লাহকে বিশ্বাস করে আর কে দেখার চক্করে পড়ে, এটাই কিন্তু এই দুনিয়ার পরীক্ষা। ভালো করে বুঝবেন। এই দুনিয়াতে যদি আল্লাহ স্বয়ং এসে দেখানো থাকতো তাহলে পরীক্ষাটা কিসের রে ভাই? পরীক্ষার প্রশ্নে যদি কি আসবে সেটা যদি মাস্টার আগে থেকে উত্তর দিয়ে দেয় যে এইটাই বলে দিচ্ছি, এইরকমই আসবে আর এটাই আসবে, তাহলে পরীক্ষাটা কিসের? পরীক্ষা মানেই তো এটা যে আমি ওটাকে লুকিয়ে রাখবো, তোমার কাছে বলে দেওয়া আছে এর মধ্যে হবে, এই বাউন্ডারি, এই বুকস, এই বইয়ের মধ্যে থেকে হবে, এবার তুমি কি করে আসবে তুমি বোঝো। তাহলে আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছে, নিদর্শন বহু দেখিয়ে দিয়েছে, সেই নিদর্শনগুলো ভেবে দেখো, ঠিক বুঝতে পারবে হ্যাঁ আল্লাহ ছাড়া হতেই পারে না এটা। তাহলে তুমি মানো। আর যদি আল্লাহ স্বয়ং এসে আমাদের দুনিয়াতে দিদার করে দিত তাহলে দুনিয়াটাই তো জান্নাত বেনে যেত। জান্নাতের মধ্যে আর জান্নাতীরা যখন সারা নেয়ামত উপভোগ করে পাগল হয়ে যাবে, সব কিছু ভুলে যাবে, আল্লাহর সকল নেয়ামত উপভোগ করবে, তখন আল্লাহ তাবারক তাআলা আওয়াজ দিয়ে বলবে, ওগো জান্নাতীরা, তোমরা কি আনন্দে আছো? বলবে আল্লাহ খুব আনন্দ, খুব ফিল করছি, খুব আনন্দ উপভোগ করছি, কোনো কষ্ট নেই। বলে তোমাদের কি কিছু বাকি রয়েছে? বলবে না, আর কিচ্ছু বাকি নেই। তখন আল্লাহ তাবারক তাআলা বলবেন, এখনো এমন একটা জিনিস বাকি আছে যেটা তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে। আল্লাহ তাবারক তাআলা এলান করে দেবেন, আমি এবার তোমাদেরকে জিয়ারত করাবো। জান্নাতীরা যখন আল্লাহ তাবারক তাআলা দেখবে, দিদার করবে, জান্নাতের যত নেয়ামত থাকবে সব কিছু ভুলে গিয়ে আল্লাহর দিদারে পুরো দিওয়ানা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যদি আল্লাহ,
10 মিনিট আর বলতে হবে না, তোমার গলাটা মোটা আছে, তারপর হুজুর এসে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে জান্নাতের আল্লাহ তাবারক তাআলা যদি দুনিয়ার মধ্যে দেখিয়ে দিতেন তাহলে সব কিছু শেষ হয়ে যেত। সেজন্য করে ওই উত্তর তাদেরকে দিলে হবে না। আমি টিটিকে ধরে বললাম, দেখেন আমার কোনো হুজুর বোঝায়নি, আমার পিতামাতাও বোঝায়নি, আমার আল্লাহ বিবেক দিয়েছে, সেই বিবেক দিয়ে একটা জিনিস ভাবলাম, আজ সায়েন্স সব কিছু তৈরি করেছে, সায়েন্সের বড় আমাদের প্রতি বড় তার এহসান রয়েছে, কিন্তু একটা জিনিসের চ্যালেঞ্জ সায়েন্স কখনো কবুল করতে পারেনি। আগামীতে যেদিন কবুল করে নেবে সেই দিন আমি আল্লাহকে ভুলে যাব, আল্লাহকে মানবো না, সায়েন্সকে রব বলে মানবো। সেই চ্যালেঞ্জটা কি শুনবেন? আল্লাহ তাবারক তাআলা বলছেন, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস না করো, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তাহলে এই কোরআনের মতো একটা সূরা এনে দেখাও। ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু, তোমরা এর পূর্বে কখনো পারোনি, আগামীতে কখনো পারবে না। আজ সায়েন্স প্লেন তৈরি করেছে, আজ সায়েন্স আমাদের ট্রেন তৈরি করেছে, সব কিছু তৈরি করেছে, কিন্তু এই কোরআনের মধ্যে দ্বিতীয় কোরআন তৈরি করতে পারেনি আর পারবে না ইনশাআল্লাহ।
যেদিন পারবে আমার টিটি, আমি ইনশাআল্লাহ সেই দিন আল্লাহকে বলে সায়েন্সকে মানা শুরু করে দেবো, তাকে রব বলে, গড বলে মানবো। আজও পর্যন্ত চ্যালেঞ্জ কিন্তু কবুল করতে পারিনি। ব্যাস এতটুকু বলার ছিল। টিটি সোজা উঠে চলে গেছে। আমি টিটিকে অনুরোধ করে বললাম, বসেন, আরো আপনার কি বলার আছে বলেন। বলে তোমরা সব ফালতু কথা বলো, কারণ এটা আর সহ্য হবে না, হজম হবে না। সোজা উঠে চলে গেছে। তো কথা হচ্ছে, আল্লাহ তাবারক তাআলার এই বিধানগুলোকে আমাদের বুঝতে হবে আর মানতে হবে। আমি এই যে তিলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাবারক তাআলা শিরকের কথা বলেছিল, শিরক নিয়ে আলোচনা হচ্ছিল। ডাইরেক্ট আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে তাকে পুজো করা, তাকে খোদা বলে মানা, এটা শিরক, সবচেয়ে বড় শিরক। এর পরের স্থান হলো আল্লাহকে মানি, আল্লাহ ছাড়া কাউকে মানি না। কিন্তু কথা হচ্ছে, আল্লাহর পরে আল্লাহর নবীকে মানতে হবে, নবীর পরে বুজুর্গ আউলিয়াদের মানতে হবে। আল্লাহ বলছেন নবীর হাদিস, যে ব্যক্তি আমার বুজুর্গদের সাথে দুশ্মনী করবে, আমি স্বয়ং রব হয়ে তার সাথে যুদ্ধ করব, জং করব। আল্লাহু আকবার। বুজুর্গদের সাথে কেউ দুশ্মনী করলো, ঘৃণা করলো, আল্লাহ বলছে আমি স্বয়ং তার সাথে কি করব? জং করব। তাহলে বুজুর্গদেরকে অবশ্যই প্রাধান্য দিতে হবে, মানতে হবে, তাদের সোহবতে থাকতে হবে, তাছাড়া জীবন সঠিক পথে চলবে না। কিন্তু বুজুর্গদের মানতে গিয়ে তাদের মরে যাওয়ার পরে এমন মানলাম যে তার কাছে গিয়ে মোনাজাত করা শুরু করলাম, তার মাজারে গিয়ে মানত করা শুরু করলাম, তার মাজারে গিয়ে সেজদায় পড়ে গেলাম তার কবরের কাছে, এটাও শিরিক, এটাও ঈমান থেকে মানুষ বঞ্চিত হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। এটা ভালো করে জানা দরকার। আমাদের অজান্তে কাজগুলো হয়তো আমরা করে ফেলি, সেজন্য তওবা ইস্তেগফার দরকার। বুজুর্গের কাছে চাওয়ার কিচ্ছু নেই, যে ব্যক্তি দুনিয়াতে চলে গেছে তার কাছে চাওয়া যায় না, তার মারফতে চাওয়া যায়। আল্লাহ এই বুজুর্গের ওসিলা করে আমার এটা সেরে দাও, আমার এটা করে দাও, এটা ঠিক আছে, কিন্তু এই বুজুর্গের কাছে চাইবো, আল্লাহ এতে এত রেগে যাবেন যে আমি রব থাকতে তোর কাছে চাচ্ছিস, আল্লাহ তাবারক তাআলা তোমার ঈমানটাকে শেষ করে দেবে, তোমার ঈমান আর থাকবে না। তার নামে মানত করবে সেটাও বৈধ হবে না, নাজায়েজ হবে, ঈমান নষ্ট হবে। মানত আল্লাহর নামে করতে হবে, এটাও শিরক। এই দুটো শিরক আমাদের বুঝতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। পিতামাতার সাথে সৎ ব্যবহারের ব্যাপারে আল্লাহ তাবারক তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। পিতামাতা যখন বৃদ্ধ বয়সে তোমার কাছে, বৃদ্ধ বয়সে পৌঁছে যাবে, তোমার কাছে থাকবে, ফালা তাকুল লাহুমা, পিতামাতার মধ্যে উভয় পক্ষ বা অথবা কেউ তোমার কাছে আসবে, ফালা তাকুল লাহুমা উফ, তাকে উফ পর্যন্ত বলো না। তার কাজে, তার আদেশে, তার কথা শুনে কষ্টে উফ কি করছো, পরেশান করে দিলে, এ কথা বলা হারাম।
এর বাইরে যদি তাকে বকা হয়, ডাঁটা হয়, ধমক দেওয়া হয়, সেটা তো আরো বেশি কষ্টকর, আরো বেশি গুনাহ, আরো বেশি মহাপাপ। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, নরম কথা, মহব্বতের কথা তাদের সাথে করো। ওয়াখফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর তাদের সামনে মহব্বতের সাথে মায়া মমতার ডানা বিছিয়ে দাও, অর্থাৎ ঝুঁকে যাও, তাদের প্রত্যেক আদেশের সামনে মাথা নত করে দাও। এক সাহাবী এসে নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা কাফের, আমার বাপ কাফের, আমি মুসলমান, তাহলে তাদের সাথে কি ব্যবহার করব? কাফেরদের সাথে তো যুদ্ধ করার কথা বলা হয়েছে, তাহলে মা বাপের সাথে কি করব? আল্লাহ রাসূল বলে, তাদের সাথে রহমত এবং দয়ার ব্যবহার করো, সুন্দর আচার আচরণ করো, তাদেরকে মোটেও কষ্ট দেও না, এতেও আল্লাহ তাবারক তাআলা নারাজ হয়ে যাবে। তাহলে পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। আজকের আমার মনে হয় এই অনুষ্ঠানের উদ্দেশ্য হলো ইসালে সওয়াব। ইসালে সওয়াব জিনিসটা কি বুঝতে হবে। ইসালে সওয়াব মানে ভালো কাজ করে মাইয়েতের কবরে তার সওয়াবটাকে পৌঁছে দেওয়া। আল্লাহ তাবারক তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে মাইয়েতের জন্য তোমরা দোয়া করো এবং মাইয়েতের জন্য সাদকা খায়রাত করে সওয়াব পৌঁছানোর ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে। কাজেই আমরা যে ভালো কাজ করলাম, সকালে কলমা খতম করলাম, এ সব নিয়ত করে দিলে ইনশাআল্লাহ ওই মাইয়েতের কবরে পৌঁছে যাবে। হাদিস শরীফ একটা পাঠ করেছিলাম, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। যখন কোনো ব্যক্তি মারা যায় তার সকল আমল বন্ধ হয়ে যায়, সব বন্ধ, আর সে কিছু করতে পারবে না। দুনিয়াতে চাইলে নামাজ পড়তে পারতো, সাদকা করতে পারতো, সব করতে পারতো, কিন্তু সব বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, কিন্তু তিনটে জিনিসের দরজা কিয়ামত পর্যন্ত চালু থাকে। ইলম ইল্লা মিন সালাস সাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া। একজন ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকাকালীন সে মসজিদ তৈরি হচ্ছিল, মসজিদে তৈরি হওয়ার সময় কিছু টাকা দিয়ে গেছিল, সেই টাকা দেওয়ার কারণে মসজিদ যতদিন দুনিয়াতে থাকবে, যত মুসল্লি নামাজ পড়বে তার সওয়াব পাবে। এটা হলো সাদকা জারিয়া। সুবহানাল্লাহ। মাদ্রাসা তৈরি হচ্ছে, মাদ্রাসায় টাকা দিয়ে দিয়েছে, এমন কাজ করে গেছে যার মাধ্যমে মানুষ নেক কাজ করবে, আর যত নেক কাজ কিয়ামত পর্যন্ত করতে থাকবে তার সওয়াব সে পেতে থাকবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন ইলমের রাস্তা সে তৈরি করে দিল যে ইলম থেকে মানুষ উপকৃত হবে। মনে করে নেন আপনি একটা সৎ কথা যা এই মজলিসে শুনলেন, ভালো কথা শুনলেন, আপনি একটা মানুষকে শিখিয়ে দিলেন, ওই মানুষটা চিরজীবন ওই যে সৎ কাজটা করবে, আর বা তার থেকে আরো 10 জন যে শিখবে, এটাকে বলা হয় জারি এলেম। সারাটি জীবন যদি এইভাবে শেখাতে থাকে, একজন আলেম শিক্ষক, হাফেজ, কারি, সে ছাত্রদেরকে পড়াচ্ছে, ছাত্ররা বড় হয়ে আবার ছাত্রদেরকে পড়াচ্ছে, এইভাবে যে সিলসিলা চলবে কিয়ামত পর্যন্ত যদি চলে, সকল সব ওই ব্যক্তি যে প্রথম শিখিয়েছিল মারা গেছে, তার সব সকল সব তার নামায় আমলে পৌঁছে যাবে। এটা হলো দ্বিতীয়। তৃতীয় হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অথবা নেক সন্তান সে দুনিয়াতে ছেড়ে গিয়েছে, সে এলেম চালু করে যায়নি, কোন শিক্ষক আলেম ছিল না, এই ছেলে ও চুপ করে বসো, এলেম চালু করে যায়নি, সাদকা জারিয়া করতে পারেনি, কিন্তু নেক সন্তান ছেড়ে দুনিয়াতে গেছে। সেই নেক সন্তান তার জন্য দোয়া করে, ভালো কাজ করে, সাদকা করে, নফল ইবাদত করে, তার সবটাকে নামায় আমলে পৌঁছে দেয়। আল্লাহ তাবারক তাআলা ওই সবটাও ওই মৃত ব্যক্তির কবরে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজ থেকে প্রতিজ্ঞা করে নিই, তিনটে কাজের মধ্যে একটা কাজ অবশ্যই করে যাব, যাতে করে মরণের পরে সব দরজা বন্ধ হয়ে গেলেও একটা দরজা নেকির দরজা যেন জারি থাকে, খোলা থাকে। একটা হলো হয় কোনো সাদকা জারিয়া মসজিদ মাদ্রাসার অর্থ দিয়ে যাব, আর নিজেই কোনো ঘর বা মসজিদ মাদ্রাসার মধ্যে কোনো কামরা তৈরি করে দিয়ে যাব, যাতে করে কিয়ামত পর্যন্ত যদি ওটা চালু থাকে ইনশাআল্লাহ সব পেতে থাকবো। তা না হলে ভালো কথা জ্ঞান যা আমরা দিনের কথা শিখেছি কাউকে শিখে যাব, আর তাকে এইভাবে বলে যাব, সে যেন কাউকে শেখায়, এইভাবে চালু থাকলে তারও সব পেয়ে যাব। কিচ্ছু না পারলে নিজের নেক সন্তান বানিয়ে যাব। যে কোনো প্রকারে পেটে পাথর বাঁধতে হলেও নিজের সন্তানদেরকে ভালোভাবে গাইড করে তাদেরকে সুন্দর করে আমরা দিনের পথে রেখে যাব। কত পয়সা অর্জন করলো এই চিন্তা জীবনে করবেন না, সে সৎ পথে আছে কিনা, হালাল উপার্জন করতে পারবে কিনা এই চিন্তা করে দুনিয়াতে তুমি মরো। হয়তো আজকে না, আজকের আল্লাহ তার জন্য অভাব অনটন রেখেছে, কাল পরে আল্লাহ তার দরজা খুলে দেবে। সেজন্য নেক সন্তান তুমি দুনিয়ার বুকে ছেড়ে যাও, সে সন্তান ভালো কাজ করবে, এইরকম ইসালে সওয়াব করবে, দোয়া করবে, আল্লাহ তাবারক তাআলা সকল সওয়াব কিন্তু সেই মা বাপ পিতা মাতা উপভোগ করবে, তার কাছে পৌঁছে দেবে। এই হলো তিনটে। তো সেজন্য করে পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, আর মরে যাওয়ার পূর্বে এই তিনটে কাজের মধ্যে একটা কাজ করে যেতে হবে। আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সময় সংক্ষেপ। আল্লাহ তাবারক তাআলা বললেন পিতা মাতার জন্য তোমরা দোয়া করো। একটা দোয়া আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন, তাদের জন্য দোয়া করো, হে রব, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ওগো আল্লাহ, শৈশবে আমার পিতামাতা যেভাবে আমাকে লালন পালন করেছে, আল্লাহ আজকের তারা বৃদ্ধ হয়ে গেছে, বড় হয়ে গেছে, সেই রকম রহমতের দৃষ্টিতে তাদের সাথে, তাদের উপর রহমতের দৃষ্টিতে দেখো, তাদের সাথে নরম ব্যবহার করো, রহমত ও দয়া করো। এই দোয়া আল্লাহ শিখেছে। আজ থেকে আমরা ইনশাআল্লাহ সকলে এই দোয়াটা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলছেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের অন্তরের খবর আল্লাহ জানে, তোমাদের অন্তরের খবর জানে। ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। যদি তোমরা সৎ হও আর তোমাদের থেকে কোনো ভুল অজান্তে হয়ে যায়, আল্লাহ গফুর রহিম, আল্লাহ তোমাদেরকে আল্লাহর দিকে যে রুজু করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আর আল্লাহ গফুর রহিম, ক্ষমা করতে আল্লাহ ভালোবাসে। আল্লাহ তাবারক তাআলা সূরা ইসরাইলের 25 নম্বর 26 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলা ওয়ালা তুবাজ্জির তাবযীরা। সময় সংক্ষেপ, আর দুটো থেকে তিনটে আয়াত পড়ে শেষ করে দেবো। একদম ধ্যান দিয়ে মনটা যেভাবে রেখেছেন শুরুতে আপনাদের শুকরিয়া আদায় করি। আপনারা এইভাবে মনটা রেখে একটু শোনেন, মাত্র 2 থেকে 3টে আয়াত তিলাওয়াত করেছি, আর এটাকে শেষ করে দিয়ে আমি কথা ইতি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়া আতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাজ্জির তাবযীরা। ভালো করে বুঝবেন, এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, ভালো করে বুঝতে হবে যুবক ভাইদেরকেও বিশেষ করে। আত্মীয় স্বজনদের সাথে সৎ ব্যবহার করো, ওয়াল মিসকিন গরিবদের সাথে, ওয়াবনাস সাবিল। আমি বলে দিই, পড়ার সময় স্পিড পড়তে গিয়ে ওয়াবনিস সাবিল বলে ফেলেছিলাম, আবার ঘুরিয়ে আপনার সাবিল বলেছি, যাতে করে কেউ রেকর্ডিং করে পরে আবার ভাইরাল করে দেবে যে দেখো ভুল পড়েছে। ওয়াবনাস সাবিল, পথিক, মুসাফির, মেহমান, তাদের সাথেও ব্যবহার করো। অনেক মানুষের মন ছোট থাকে, মেহমান আসলে কষ্ট পায়, আমি বলে দিচ্ছি এখনই। ওয়ালা তুবাজ্জির তাবযীরা, অপ্রয়োজনীয় কাজে নিজের সম্পদকে উড়াও না। অপ্রয়োজনীয় কাজ, কোনো প্রয়োজন নেই, সেখানে সম্পদ উড়াচ্ছি। প্রত্যেকটার একটু হালকা করে বুঝিয়ে দিই। আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার বলতে কি বোঝায়? সর্বনিম্ন পর্যায়ে আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার বলতে তাদেরকে কষ্ট না দেওয়া, কথার দ্বারা, কাজের দ্বারা। যদি পারো তাদের আর্থিকভাবে তাদের যদি হেল্প করতে পারো তো ভালো, সুবহানাল্লাহ। অর্থ দেখছো খাওয়া হচ্ছে না, অভাব অনটনের জীবন কাটছে, তুমি তাদের অর্থ দিয়ে, পয়সা দিয়ে, খাবার দিয়ে হেল্প করো, এটা ভালো জিনিস। এটাও যদি না পারো কমসে কম এইটুকু করো না যে তাকে কষ্ট দিও না, জবান দিয়ে, ব্যবহার দিয়ে তাকে কষ্ট দিও না। অবনি সাবিল, আর আত্মীয় স্বজনের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহারের ব্যাপারে এত বেশি ভাবে বলেছে যে আমি ভয় করছিলাম যে এদেরকে মিরাসের মধ্যে যেন ঢুকিয়ে দেয় না। আত্মীয় স্বজনের সাথে যে ব্যক্তি সৎ ব্যবহার করলো আর অল্প ইবাদত করলো, আল্লাহ তাকে জান্নাতে দেবে। অনেক ভালো কাজ করেছে দুনিয়াতে, কিন্তু আত্মীয় স্বজনকে কষ্ট দিয়েছে, এমন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। যে ব্যক্তি সম্পর্ক বিচ্ছিন্ন করে, হাদিস শরীফের মধ্যে এসেছে, সে ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সেজন্য আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করবেন। সর্বনিম্ন হলো এটা যে তাদের কোনো ধরনের কষ্ট দেবে না, হেল্প না করতে পারলে কষ্ট দেবেন না। অবনাসাবিল, পথিক, মেহমান, এদের সাথে সৎ ব্যবহার করবে। কোনো মেহমান হঠাৎ বাড়িতে এসে গেছে, কিচ্ছু নেই, তাদের সাথে সৎ ব্যবহার করো, তাদেরকে কষ্ট দিও না, যা আছে তাই পেশ করে দাও। ওয়ালা তুবাজ্জির তাবযীরা। আর এই পয়েন্টটা বুঝতে হবে, অপ্রয়োজনীয় কাজে সম্পদ উড়ায়ও না। আল্লাহ বলছেন অপ্রয়োজনীয় কাজ। মনে করেন শরিয়াত জরুরতকে প্রাধান্য দেয় আর জরুরতকে শরিয়াত সমর্থন করে, কিন্তু জরুরতের বাইরে দেখাওয়া সুন্দর লাগবে এ জিনিসটাকে কিন্তু শরিয়াত উৎসাহিত করে না। মনে করেন আমি একটা অনুষ্ঠান করছি বা যা কিছু করছি, জলসা করছি, আমার এটা দরকার, এর মাধ্যমে অনেক মানুষ হেদায়েত পাবে, খুব বড় কাজ, খুব ভালো কাজ। কিন্তু এই জলসা বা এই অনুষ্ঠানের মাধ্যমে যদি আমার অর্থটা অপ্রয়োজনীয় কাজে ব্যবহার হয়ে যায়, প্যান্ডেল দরকার, প্যান্ডেল খরচ করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক জায়গায় দেখা যায়, আমাদের এখানে আলহামদুলিল্লাহ হয় না, অনেক জায়গায় দেখা যায় অনেক অনেক টাকা দিয়ে অপ্রয়োজনে লাইটিং লাগিয়ে রেখে দিয়েছে, এটা অপ্রয়োজন। ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শাইতান, যারা অপ্রয়োজনীয় অর্থ ওড়ায় তারা হলো শয়তানের ভাই। ওয়াকানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান নিজের রবের অকৃতজ্ঞ, সে নিজের রবের শুকরিয়া আদায় করেনি, তাই তারাও শয়তানের ভাই যারা অপ্রয়োজনীয় অর্থ ওড়ায়। আর যেটুকু প্রয়োজন ততটুকু খরচ করো, বিনা প্রয়োজনে এটা ওটা লাগিয়ে সুন্দর দেখাবে বলে এটা কিন্তু অপ্রয়োজনীয় খরচ, এটাকে বর্জন করতে হবে, এটাকে বুঝতে হবে। এটা শরীয়ত আমাদেরকে শিখিয়েছে। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা ওয়া ইম্মা তু'রিযান্না আনহুম ইবতিগাআ রাহমাতিন মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলান মাইসুরা। যদি এই আল্লাহ বললেন যে আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করো, পথিকদের সাথে সৎ ব্যবহার করো, যদি তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার হয় তাহলে ওয়াইম্মা তু'রিযু রাহমাতিন মির রাব্বিকা, আল্লাহর রহমতের আশায় তাদের থেকে যদি তুমি মুখ ফিরিয়ে দিতে চাও, তার জুহা ফাকুল্লাহুম কাওলাম মাইসুরা, তাদের সাথে নরম কথা বলো, নরম। মনে করেন তোমার কাছে কোনো ব্যক্তি কিছু সাহায্যের জন্য এসেছে, তুমি পারছো না সাহায্য করতে, আল্লাহ বলছে তাদেরকে ধমক দিও না। সূরা দোহার মধ্যে আল্লাহ বলেছে যে তাদেরকে ধমক দিও না, তাদেরকে তাড়িয়ে দিও না, ধাক্কা দিও না, নরম কথা বলে ছেড়ে দাও যে আল্লাহ আবার দিলে আমি তোমাকে দেব। এটা আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শিখিয়েছেন। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলা ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আর তোমাদের হাতগুলোকে গর্দানের সাথে গলার সাথে বেঁধে দিও না, অর্থাৎ এমন কৃপণ হয়ে যেও না যে আল্লাহ অর্থ দিয়েছে কৃপণ এমন নিজেও নিজের কাজে ব্যবহার করে না, আর অর্থ আল্লাহর রাস্তায়ও ব্যয় করে না, এমন কৃপণ হয়ে গেল। এটা আল্লাহ মোটেও আল্লাহ তাবারক তাআলা এটাকে মেনে নেন না, আল্লাহ মানা করছে এটা নাজায়েজ। অন্যান্য সূরার মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেছেন আর আল্লাহ বলছেন ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি, পুরোপুরি একবার হাত খরচ করছে তো করছে, অপ্রয়োজনীয় কাজে অর্থ ওড়াচ্ছে তো ওড়াচ্ছে, হঠাৎ করে আল্লাহ তাবারক তাআলা তোমার এমন ভাবে অর্থগুলো শেষ করে দেবে। আল্লাহ বলছে ফাতাকুদা মালুমাম মাহসুরা, তোমরা নিঃস্ব হয়ে একেবারে তিরস্কৃত হয়ে বসে পড়বে। হাই, এত টাকা ছিল, একবার ফকির হয়ে বসে গেছে। হয় না হয় না? এ অনেক টাকা ছিল, লক্ষ কোটি টাকা তার কাছে ছিল, এখন জড়িয়ে গেছে কোটি টাকা। এমন ওড়ানো উড়িয়েছে, গাড়ি বাড়ি দরকার নেই, অপ্রয়োজনীয় কাজে ব্যবহার উড়িয়ে উড়িয়ে এমন জায়গায় পৌঁছে গেছে যে পুরো নিঃস্ব হয়ে বসে গেছে। আল্লাহ বলছে তোমরা নিঃস্ব হয়ে যাবে, সেজন্য করে মধ্যম পন্থা অবলম্বন করো, একেবারে কিপটে হয়ে যেও না, একেবারে পুরো দান উল্টো পাল্টা খরচও করো না, মধ্যম পন্থা অবলম্বন করো। এটাই আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। কথা শেষ। আল্লাহ তাবারক তাআলা সর্বশেষে বলছেন, এই যে আয়াতটুকু আমি পাঠ করেছি, যে নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা যার জন্য চান রিজিককে প্রশস্ত করে দেন, আর আল্লাহ তাবারক তাআলা যার ব্যাপারে চান তার জন্য রিজিকের দরজাকে, রিজিকটাকে সংকট করে দেয়, সংক্ষিপ্ত করে দেয়, আর অভাব অনাটন দেয়। এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাবারক তাআলা বলছেন ইন্নাহু কানা বিইবাদি খাবীরান বাসীরা, নিশ্চয়ই আল্লাহ তাবারক তাআলা নিজের বান্দার ব্যাপারে সব ব্যাপারে অবগত এবং সবকিছু তিনি দেখছেন। কাজেই আমাদের যদি অভাব অনাটন আসে সেটা আল্লাহর পক্ষ থেকে, কিন্তু এমনিতে আসেনি। অভাব অনটন আসে আত্মীয় স্বজন, ভালো করে শুনবেন, শেষ কথা, অভাব অনটন বাড়িতে আসে আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার না করার কারণে, আল্লাহর বিধানগুলোকে না মানার কারণে, নামাজ ছাড়ার কারণে, আল্লাহর আদেশগুলোকে গাফলতির সাথে টালার কারণে অভাব অনটন আসে। অভাব অনটন অন্য কোনো কারণে আসে না। যে ব্যক্তি আল্লাহর বিধানগুলোকে সবভাবে সম্পূর্ণভাবে মানলো আর আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখলো, আল্লাহ তাবারক তাআলা ইনশাআল্লাহ তাকে অভাব অনটনে ফেলবেন না। সেজন্য করে আল্লাহ যাকে চায় রুজি দেবে, আল্লাহর কাজ যে করবে আল্লাহ তার রুজি দেবে, আল্লাহর কাজ যে করবে না আল্লাহ তার রুজিকে কেড়ে নেবে। সেজন্য করে আরো দু চারটে কথা ছিল, কিন্তু আমার অনেক ভাইরা রয়েছেন, তারাও মূল্যবান কথা বলবে, সেগুলো শুনবেন। আজকের এর বার্তার সর্বশেষ এই আমরা যেটা পড়েছি সেটা হলো পিতা মাতার আদব করতে হবে। প্রথম কথা হলো আল্লাহর সাথে শিরিক করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর পুজো করা যাবে না, আল্লাহর ছাড়া বুজুর্গের কাছে ডাইরেক্ট চাওয়া যাবে না, তার কবরে মাজারে গিয়ে মানত করলে চলবে না, এগুলো শিরিক। দ্বিতীয় কথা আল্লাহ তাবারক তাআলা বলেছেন পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা, সংক্ষেপ, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করতে হবে, তাদের জন্য রহমতের দরজা, তার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া পড়তে হবে। তাদের সামনে আওয়াজ উঁচু করে কথা বললে চলবে না, মাথা নত করে তাদের কথাগুলো শুনতে হবে, মানতে হবে।
তাদের কষ্ট দিলে হবে না। আল্লাহ তাবারক তাআলা তারপরে বলেছেন আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, পথিকদের সাথে, গরিবদের সাথে, মিসকিনদের সাথে ভালো ব্যবহার করা। যদি না পারো কিছু দিতে, কমসে কম তাদেরকে ধমক দিয়ে তাড়িয়ে দিও না, এটা আল্লাহ তাবারক তাআলা বলেছেন। আর তারপরে আল্লাহ বলেছেন অপ্রয়োজনীয় কাজে অর্থকে এইভাবে উড়িয়ে দিও না, প্রয়োজনে ওড়াও, আর অপ্রয়োজনীয় কাজে যদি ওড়াও তাহলে তোমরা শয়তানের ভাই হবে, আর শয়তান তার রবের নাশুকরি করেছে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে কোরআন পড়া, বোঝা, শেখা, আমল করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।